ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। তোমরা নারীদেরকে তাদের মোহর সন্তুষ্ট মনে দিয়ে দাও, আর যদি তার থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তবে তোমরা তা ভক্ষণ করতে, তোমরা তা ভোগ করতে কোনো অসুবিধা নাই। এক নম্বর কথা হলো বিয়ের পরে স্ত্রীর মোহর আদায় করা। স্ত্রীর মোহরানা এটা মুসলমান প্রত্যেক পুরুষের উপরে ফরজ করা হয়েছে। বলতেছিলাম ভাইয়ারা আমার, বরং স্ত্রীর প্রাপ্য হলো প্রথমেই তাকে তার মোহরানা যথাযথভাবে আদায় করে দেওয়া। দুই নাম্বার, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা। দুই নম্বরে তাদের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব কিন্তু স্বামীর। একবার মৃত্যু পর্যন্ত যখন আপনার সাথে বিবাহ বন্ধন অটুট থাকবে, সংসার করবে, শেষ পর্যন্ত কিন্তু আপনি তার ভরণ পোষণ সব কিছু আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দেওয়া, এটা আপনার উপরে ফরজ। এজন্যই তো বলি, ইসলাম শুধুমাত্র নারীদেরকে অধিকার দেয় নাই, অগ্রাধিকার দিয়েছে। তিন নম্বরে তাদের ভালো বাসস্থানের ব্যবস্থা করা, হোক তার জন্য আলাদা ঘর অথবা আলাদা রুম, এইভাবে তার জন্য ব্যবস্থা করতেই হবে, এটা স্বামীর উপরে ফরজ। আরও অনেকগুলো দায়িত্ব কর্তব্য স্বামীর রয়েছে, সংক্ষেপে বলছি ভাইয়ারা আমার, যেগুলো না বললেই নয় এমন কিছু কথা বলছি। স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া, স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া। অনেক সময় দেখা যায়, হ্যাঁ, আমরা বাইরে কত সুন্দরভাবে কথা বলি, স্ত্রীর সাথে এভাবে সুন্দর আচরণ করি না, মায়ের সাথে এভাবে সুন্দর আচরণ করি না, ঘরে এভাবে সুন্দর আচরণ করি না, সালামের আদান প্রদান নাই, আছে না নাই? ভাইয়েরা আমার, স্ত্রীকে ভালোবাসা এটা ইবাদত, সামনে বলছি। এজন্য স্ত্রীর প্রতি স্নেহশীল হওয়া। স্ত্রী একটা অন্যায় করেছে, তাকে আপনি বুঝিয়ে বলেন, ক্ষমা দৃষ্টিতে তাকান। এমত অবস্থায় স্ত্রী যদি অন্যায় করে থাকে, তখন তার কোনো একটা গুণের কথা আপনি চিন্তা করেন, কোনো একটা গুণের কথা আপনি বর্ণনা করেন, দেখবেন আপনার সেই স্ত্রীর ভুলটা আপনি ভুলে যাবেন, সেটা আর আপনার মনে থাকবে না। স্ত্রীকে ক্ষমা করতে শেখা, ভালোবাসা, স্নেহশীল হওয়া স্ত্রীর প্রতি, আত্মমর্যাদাশীল হওয়া। সে আমার অধীনস্থ, আসলেই অধীনস্থ। আল্লাহ তাআলা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ক্ষমতা দেখাবেন, সবসময় তাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন এমনটা নয়, বরং তার প্রতি আত্মমর্যাদাশীল হওয়া। সে যদি কোনো মানুষের সামনে লজ্জা পায় তখন আপনিও ছোট হয়ে যাবেন। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন যে একজন স্ত্রী হলো স্বামীর পোশাক, স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। লোকালয়ে তাকে শাসন না করা, কোনো একটা ভুল করেছে আপনি লোকালয়কে এটা বলার দরকার নাই, মানুষের সামনে তাকে লজ্জা দেওয়ার দরকার নেই। তো আমাদের সমাজে কিন্তু এমন লোক আছে, স্ত্রীকে সবার সামনে গায়েল করি, ছোট করি, আছে না নাই? বলেন না, আছে না নাই? সাবধান। বলতেছিলাম ভাইয়ারা আমার, তাদের প্রতি আত্মমর্যাদাশীল হওয়া, তাদের আত্মীয়তার সাথে ভালো সম্পর্ক রাখা, তার পিতামাতা যারা আছে তাদের সাথেও আপনি সুন্দর আচরণ করা, ভালো কথা বলা। নিজের পিতামাতাকে যেভাবে সম্মান করেন, শ্বশুর শাশুড়িকেও সেইভাবে সম্মান করতে হবে। তারাও আপনার পিতামাতার সমতুল্য। অনেক সময় দেখা যায় স্ত্রী ভুল করেছে, পিতামাতা নিয়ে আমরা গালিগালাজ করি, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আলোচনা করলে দেখবেন প্রায় বাড়িতেই অবস্থা এই ঝামেলা আছে। তুই তাই করে গালিগালাজ করে আমরা এমন আচরণ করি যেটা আমাদের কাছে কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেন নাই। এজন্য ভাইয়েরা আমার, তাদের সাথে সুন্দর আচরণ করা এটাও ইবাদত। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, তার সমস্ত কিছুর ব্যবস্থা করা এবং তাকে কখনো কখনো তার বাপের বাড়িতে যেতে দেওয়া, তার বাবা মা ভাই বোনদের সাথে দেখা করতে দেওয়া, এরকম দায়িত্বশীল আপনাকে আমাকে হতে হবে। তারপরে সামনে বলছি ভাইয়েরা আমার, সময় যেহেতু সংক্ষিপ্ত, আবার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে, এগুলো স্বামী এবং স্ত্রী উভয়েরই খেয়াল রাখার দরকার। স্বামীর উপরে যেমন দায়িত্ব, স্ত্রীর উপরেও তেমন দায়িত্ব। তার মধ্যে অন্যতম হলো একজন অপরজনের প্রতি আমানতের হেফাজত করা, আমানতের খেয়ানত না করা। এই যে স্ত্রীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্বামীর আমানত, স্বামীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এটা স্ত্রীর আমানত। আপনি অন্য কারোর সাথে সময় কাটাবেন, ফেসবুকে স্ট্যাটাস করবেন, ফোনে কথা বলবেন, অবৈধ সম্পর্ক রাখবেন, এটা আপনি স্ত্রীর আমানতের খেয়ানত করেছেন, তার অধিকার আপনি হরণ করেছেন। আবার স্ত্রীরা যদি এইভাবে আবার কারো সাথে এইভাবে অবৈধ সম্পর্কে জড়ায়, অন্য পর পুরুষের সাথে কথা বলে সময় দেয়, তাহলে স্বামীর আমানতের খেয়ানত করেছেন, স্বামীর হক তিনি নষ্ট করেছেন। অতএব এগুলো করা সম্পূর্ণই অবৈধ। এক তো পাপ, অন্যদিকে স্বামীর আমানতের খেয়ানত।
এজন্য ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো চালানোর ক্ষেত্রে একে অপরের প্রতি নজর রাখা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। মোবাইলে অতিরিক্ত সময় দিলে নষ্ট হয়ে যাবে, স্ত্রীরা নষ্ট হয়ে যাবে। সব সময় আমাদের অভিভাবক হিসাবে বাপের বাড়ি যাওয়া আসা, সেক্ষেত্রেও আমাদেরকে খেয়াল রাখতে হবে একজন অভিভাবক যেন থাকে। বাহিরের যখন যাবে তখনই মহিলাদের ক্ষেত্রে অভিভাবক রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। অভিভাবক ছাড়া মহিলাদেরকে বাইরে যাওয়া দেওয়া ঠিক নয়। হ্যাঁ, একান্তভাবে যদি অভিভাবক না থাকে, বিদেশ থাকে স্বামী, বাবা নাই, এমনটা যদি হয়, ভাই নাই, তাহলে তারা যেতেই হবে তাদের প্রয়োজনে, কিছুই করার নাই। তবে সেক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে স্ত্রীরা কোথায় যায় এবং কি করে, সেটা স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। স্ত্রীরও দায়িত্ব, স্বামী কোথায় যায় স্ত্রী এটা খেয়াল রাখবে। অনেক সময় দেখা যায় বাপের বাড়িতে আমরা দিয়ে রাখি, মনে রাখবেন বাপের বাড়িতে থাকলে অনেক সময় আমাদের স্ত্রীরা স্বামীর আনুগত্য হয় না। কারণ দেখেন, আপনার স্ত্রী যদি কোনো একটা অবৈধ সম্পর্কের সাথে জড়ায়, কোনো একটা পরপুরুষের সাথে কথা বলে, যদি এটা আপনার শাশুড়ি দেখে তাহলে বলবে কি যে আমার মেয়েটা কার সাথে জানি কথা বলে, এই কথা বলবি না, কার সাথে কথা বলোস, শুধুমাত্র এটাই বলবে, আর তেমন কিছু বলবে না। স্বামীর মা যদি দেখে পেলে তাহলে বলবে হায় হায়, বৌমা তো নষ্টই হয়ে গেছে, কার সাথে জানি কথা বলে, উপায় নাই, এটা মারাত্মক অপরাধ করে ফেলেছে। এমন হতাশ হবে, এমন আশ্চর্য হয়ে যাবে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য সকল ক্ষেত্রে আমাদের স্ত্রীগুলোকে শাশুড়ির কাছেই রাখা, তাদের শাশুড়ি আমাদের মায়ের কাছে রাখা, এটা খেয়াল রাখবেন। তারপরে যেটা বলতেছিলাম, আমানতের খেয়ানত না করা, এটা স্বামী স্ত্রী উভয়ের দায়িত্ব। বিশ্বস্ততা, অবিশ্বাসের কারণে অনেক পরিবার এখন বিচ্ছেদ হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রীদের প্রতি এরকম বিশ্বাস রাখা, স্ত্রীরা স্বামীদের প্রতি বিশ্বাস রাখা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। বিশ্বাস না থাকলে সংসারে শান্তি হয় না, ঠিক না বা ঠিক? যেই ঘরে শান্তি নাই সেই ঘরে বুঝতে হবে বিশ্বাস নাই। যেই ঘরে বিশ্বাস নাই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাও নাই, মিল মহাব্বত নাই, শান্তি নাই, ঠিক না বা ঠিক? তৃতীয় নম্বর কথা হলো একে অপরকে ভালোবাসা, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আজকাল দেখা যায় স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসে না, স্ত্রীরা স্বামীদেরকে ভালোবাসে না। ভালোবাসা এটা অন্য জায়গায় আপনি ব্যয় করে ফেলেছেন, এজন্য আর ঘরে আইসার ভালো লাগে না। স্ত্রীরা স্বামীকে ভালোবাসা, স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসা, এটা একান্তই দায়িত্ব এবং কর্তব্য। দেখা যায় আমাদের মধ্যে মিল মহাব্বত নাই। আপনি বলেন স্ত্রীকে যে এক কাপ চা করে নিয়ে আসো, অর্ধেক স্বামী খাক অর্ধেক স্ত্রী খাক, দেখবেন ভালোবাসা পূর্ণতা পাবে। একটা ডিম বলবেন সিদ্ধ করে নিয়ে আসো, অর্ধেক করে স্বামী স্ত্রী দুজনে খাবেন, ভালোবাসা পূর্ণ হবে, এটা ইবাদত হবে, আল্লাহ তাআলা নেক লিখে দিবেন। সুবহানাল্লাহ।
বলতেছিলাম ভাইয়ার আমার, আজকাল দেখা যায় ভালোবাসা আমাদের মধ্যে নাই, এই জন্য অশান্তি। যদি ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে থাকে তাহলে আপনার এই পরিবারে নেককার সন্তান হবে, নেককার সন্ততি হবে, ছেলেরা মেয়েরা মেধাবী হবে। সুবহানাল্লাহ কন্যা।